যে সকল আমার ভাই বোন মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমরা প্রত্যেকে এ এই মুহূর্তে অপেক্ষা করে রয়েছো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কত তারিখ প্রকাশিত হতে চলেছে। তোমাদের সঠিক এই মুহূর্তে অফিসিয়াল তথ্য জানাবো এবং তোমাদের অনেকের জিজ্ঞাসাবাদ রয়েছে যে আমাদের উনত্রিশে মে কটার সময় আমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, অফিসিয়ালি কি উনত্রিশে মেই তোমাদের রেজাল্ট বেরোচ্ছে? সম্পূর্ণ বাস্তব সহ বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমেই বলে রাখি, একটা ক্লিপ এই মুহূর্তে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি তোমরা অনেকেই আমাকে শেয়ারও করেছো। তো সেই ভিডিওটি কি আগে দেখে নেব।
অনেক লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা বসে আছেন কবে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। উনিশে মে মাধ্যমিকের ফল, উনিশে মে সকাল দশটায় মাধ্যমিকের ফল।
উনিশে মে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। অনেকে ভিডিওটি দেখেছো, ভিডিওটি দেখার পর আমাকে একান্তইভাবে তোমরা ইনস্টাগ্রামে প্রচুর শেয়ার করেছো, তো প্রায় দু তিন দিন আগের থেকে শেয়ার করছো। আমি এখন তোমাদের রিপ্লাই দিতে দিতে তোমাদের বাস্তবটা তুলে নেওয়ার জন্য ও ভিডিওটা করছি। যে এখানে ভিডিওতে কি বলা হচ্ছে যে উনিশে মে তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। পরিষ্কার টাইটেলে সমস্ত জায়গায় দু হাজার চব্বিশের রেজাল্টের কথা উল্লেখ করছে। অ্যাকচুয়ালি বাস্তবটা তোমাদের স্বয়ং আমি এখনই দেখাবো। দেখো, আমি গুগলে তোমাদের সামনে সার্চ করে দেখাচ্ছি মাধ্যমিক মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ যদি তোমরা সার্চ করো তাহলে এখানে কিন্তু অফিসিয়ালি কোনো ডেট আসছে না, এবং কিছু কিছু ওয়েবসাইটও ও তোমাদের বলছে যে উনিশে মে নাকি তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। তো এখানে দেখো, এখানে একটা ওয়েবসাইটের এসছে যেখানে বলা হচ্ছে এপ্রিল মাসের থার্ড উইকে তোমাদের রেজাল্ট বেরোবে, ঠিক আছে? এ তো এক্ষেত্রে তোমরা অনেকেই ভাবছো না আমাদের তো ভিডিওতে দেখছি, তো অ্যাকচুয়াল বাস্তবটা এবার দেখে নাও। এই দু হাজার চব্বিশের জায়গায় আমি লিখছি দু হাজার তেইশ মাধ্যমিক রেজাল্ট দু হাজার তেইশ ডেট। দেখো পরিষ্কারভাবে মাধ্যমিক দু হাজার West Bengal Madhyamik or class ten result will be declare on May nineteen দু হাজার তেইশ। মানে বুঝতেই পারছো দু হাজার তেইশে আগের বছর মে মাসের উনিশ তারিখের রেজাল্ট বেরিয়েছে। সেই ভিডিওয় কিছু কারণে বা অজান্তে বা মানে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার জন্য কিন্তু এই ধরনের বিষয় সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে, একদম মিথ্যাচার। এবং কিছু ওয়েবসাইটেও কিন্তু পরিষ্কারভাবে ভুল বিষয় তুলে ধরা হচ্ছে যে এ তোমাদের মে মাসের এর উনিশ তারিখ রেজাল্ট প্রকাশিত হচ্ছে, একদম না। আর সাথে প্রত্যেককে একটা কথা বলে রাখি, কোনো ইউটিউব চ্যানেলকে ছোট বা নিজেকে বড় দেখানোর জন্য ভিডিওটি নয়, বাস্তবটা, রিয়ালিটিটা স্টুডেন্টরা দু তিন দিন ধরে বলছে আমাকে। আমি বড় ইউটিউব চ্যানেল আমাদের বাংলার বুকে, তাদেরও তাকেও বিষয়টা জানি। আমার মনে হয় যারা আমাকে জানতে চাইছে আমার কাছে, এ যারা আমাকে জিজ্ঞাসা করছে তাদেরকে সঠিক বিষয়টা জানানো আমার কর্তব্য। সেই কারণে কোনো ইউটিউব চ্যানেলের লোগো, নাম, ফ্রেম আমি ইউজ করিনি। এ তার মানে বুঝতেই পারলে যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও মানেই সঠিক না। আর তোমাদের দাদাভাই যখন ভিডিও করে সমস্তটা রিসার্চ করে সমস্ত অথেন্টিক বিষয় তোমাদের দেয়, যাতে তোমরা কখনো বিভ্রান্তির মধ্যে না যাও। সঠিক যদি বলে রাখি, এখনও পর্যন্ত যে তথ্য আছে তোমরা জানো যে ভোট রয়েছে তোমাদের, সেই ভোটের কারণে কিছু সময় অ্যাকচুয়ালি পেছাতে চলেছে রেজাল্ট, যেটা আমরা এখনও শুনতে পারছি বিভিন্ন হেড স্যারদের সাথে কথা বলে, আমার পরিচিত যে সমস্ত শিক্ষকরা রয়েছে, হেড স্যার রয়েছে, তাদের সাথে কথা বলে যেটা জানতে পারছি, মে মাসের একদম শেষ সপ্তাহ কিংবা এপ্রিল মাসের কিন্তু ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে তোমাদের রেজাল্ট বেরোবে, কিংবা থার্ড উইকে। খুব তাড়াতাড়ি রেজাল্ট নব্বই দিনের মধ্যেই বেরোনোর সম্ভাবনা রয়েছে, কিন্তু এবারের ক্ষেত্রে ভোটের কারণে একটু দেরি হতে পারে। কিন্তু তোমাদের মে মাসের আগে মানে শেষ সপ্তাহের আগে রেজাল্ট বেরোবে না, এটা ধরে নিতে পারো। ও আর তোমরা যারা ছোট ছোট আমার ভাই বোন রয়েছো, তোমরা হয়তো অতটা বুঝে উঠতে পারো না, তো যাই হোক তোমাদের বিষয়টা জানালাম। তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হবে, রেজাল্ট ভালো হবে, একেবারে চিন্তা করো না। আর রেজাল্ট বেরোলে আমি জানিয়ে দেবো। জানি একটু এক্সাইটমেন্ট হয়, একটু চিন্তা হয়, আমাদেরও হতো যে আমার ওই সাবজেক্টে লেটার মার্কসটা উঠবে তো, ওই সাবজেক্টে কত নম্বর পাবো, এই চিন্তাটা স্বাভাবিক। যদি তোমার চিন্তা না হয়ে থাকে রেজাল্টের প্রতি, তাহলে তুমি অস্বাভাবিক। চিন্তা থাকলে রেজাল্টের প্রতি তুমি স্বাভাবিক। বাদ বাকি তোমাদের জন্য কালকে একটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, যেটা অবশ্যই প্রত্যেকে দেখো, তোমাদের খুব ইম্পর্টেন্ট। সাথে তোমাদের এবারে অফিসিয়ালভাবে খাতা দেখার ক্ষেত্রে কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, যেটা যারা খাতা দেখেছে তাদের কাছ থেকে আমি বিষয়টা জানতে পেরেছি, এবং সেটা তোমরা এখানে ক্লিক করে দেখে নিতে পারো। এবং তোমাদের এই ভিডিওটি আর সবশেষে এই ভিডিওটি তোমরা সমস্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, যাতে প্রত্যেকে আসল বাস্তবটা জানতে পারে। আর প্রত্যেকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.